সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, সুপ্রিম কোর্টের একটি মাত্র রায়ে এসএসসির 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে কার্যত একেবারে দিশেহারা অবস্থা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করে চলেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে একাধিক বিরোধীদের হেভিওয়েট নেতারা। আর এই 26,000 চাকরি বাতিলের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দায়ী করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বলির পাঁঠা করেছেন। এই অবস্থায় একেবারে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আর তখনই আবারও এসএসসির চাকরি বাতিলের পর প্রাথমিকের 60,000 চাকরি বাতিলের পথে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। 2014 সালের টেটের ওএমআর শিট নষ্ট করে ফেলার অভিযোগে দায়ের হওয়া একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি বর্তমান সূচি অনুযায়ী বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে হওয়ার কথা। আইনজীবীদের মতে, এই মামলার রায়ের ওপর নির্ভর করছে প্রায় 60,000 প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ। আর এই 60,000-এর মধ্যে 2016 সালে চাকরি পাওয়া সেই বিতর্কিত 32,000 শিক্ষকও অন্তর্ভুক্ত রয়েছে। আর এই মামলাটির প্রথমে রায় দিয়েছিলেন বা এই প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর্দা ফাঁস করে ছেড়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সুপ্রিম কোর্টে এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার নিষ্পত্তি হতে বা এই 26,000 চাকরি বাতিল মামলার রায় ঘোষণা হতেই এবার যারা প্রাথমিকে নিয়োগ দুর্নীতির শিকার হয়েছিলেন, তারা এই প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলা দ্রুত নিষ্পত্তি করতে একেবারে নড়ে চড়ে বসেছে। আর তাতেই কলকাতা হাইকোর্টের একেবারে চরম পদক্ষেপ। এবার প্রাথমিকের 60,000 চাকরিও বাতিল হতে চলেছে, এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। কেন বলছি দর্শক কথা শুনুন। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিতে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি হারানোর পর এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ঝুলে থাকা মামলাগুলির শুনানি দ্রুত শুরু করার জন্য উদ্যোগী হয়েছেন মামলাকারীরা।
দীর্ঘদিন ধরে বিচার প্রক্রিয়া আটকে থাকায় চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে বহু চাকরি প্রার্থী ও কর্মরত শিক্ষকের। বর্তমানে প্রাথমিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলাটি বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। এই মামলায় 2016 সালে 32,000 শিক্ষকের নিয়োগকে বেআইনি ঘোষণা করে বরখাস্তের নির্দেশ দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে আপিল করা হয়। অন্যদিকে 2016 সালে টেটের ওএমআর শিট নষ্ট করে ফেলার অভিযোগে দায়ের হওয়া একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি বর্তমান সূচি অনুযায়ী বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে হওয়ার কথা। আইনজীবীদের মতে, এই মামলার রায়ের ওপরেই নির্ভর করছে প্রায় 60,000 প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ। এই 60,000-এর মধ্যে 2016 সালে চাকরি পাওয়া সেই বিতর্কিত 32,000 শিক্ষক অন্তর্ভুক্ত রয়েছেন। প্রসঙ্গত, 2014 সালে টেট উত্তীর্ণদের নিয়ে 2016 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল এবং প্রায় 43,000 প্রার্থী চাকরি পান। তবে সেই নিয়োগে একাধিক ত্রুটি ও অনিয়মের অভিযোগে হাইকোর্টে মামলা দায়ের হয়। মামলাকারীদের প্রধান অভিযোগ ছিল, চাকরি পাওয়াদের মধ্যে 32,000 শিক্ষকই ছিলেন অপ্রশিক্ষিত। সেই মামলার শুনানিতে তৎকালীন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি চাকরি পাওয়া এবং ইন্টারভিউ নেওয়া বেশ কয়েকজন প্রার্থীকে আদালতে ডেকে তাদের বয়ান রেকর্ড করেন। তাদের বক্তব্যে অসঙ্গতি এবং নিয়োগে একাধিক ত্রুটি ধরা পড়ায় 2023 সালের 12ই মে ওই 32,000 শিক্ষককে বরখাস্তর নির্দেশ দেন বিচারপতি। সিঙ্গেল বেঞ্চের এই বরখাস্তের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে আপিল করা হয়। ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের বরখাস্তের নির্দেশের ওপর স্থগিতাদেশ জারি করলেও নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখে। তবে এই মামলায় সুপ্রিম কোর্টে গেলে দেশের শীর্ষ আদালত চাকরি পুরোপুরি বাতিল হওয়ার আগে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর হাইকোর্টের নির্দেশ খারিজ করে দেয়। একসঙ্গে সুপ্রিম কোর্ট জানায়, চাকরি বাতিলের ক্ষেত্রে অভিযুক্ত শিক্ষকদের বক্তব্য শুনে হাইকোর্টের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। এই মামলার অন্যতম আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি জানিয়েছেন, বর্তমানে সেই মামলাটি বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চে ঝুলে রয়েছে। আমরা আগামী সোমবার দ্রুত মামলাটির শুনানি শুরু করার জন্য আবেদন জানাবো। এছাড়াও 2014 সালে টেটের ওএমআর শিট নষ্ট করে ফেলায় মামলাটিও বর্তমানে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে বিচারাধীন। আইনজীবীদের বক্তব্য অনুযায়ী 2023 সালের পর থেকে এই মামলার তেমন কোনো উল্লেখযোগ্য শুনানি হয়নি। মামলার অন্যতম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেছেন, 2014 সালের টেটের ফলাফলের ওপর ভিত্তি করেই পরবর্তীকালে সমস্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে। ফলে এই মামলার রায় প্রায় 60,000 শিক্ষকের চাকরির ভাগ্য নির্ধারণ করবে। আমরা যত দ্রুত সম্ভব এই মামলার শুনানির জন্য আদালতে আবেদন করব। উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশনের মতোই রাজ্যে প্রাথমিকের নিয়োগেও ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং বিভিন্ন আদালতের নির্দেশে দফায় দফায় বহু শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে কিছু ক্ষেত্রে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। তবে সেই মামলাগুলিও গত বছর মে মাসের পর আর কোনো শুনানি হয়নি। প্রাথমিকের নিয়োগ দুর্নীতির একাধিক মামলার আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, এই মামলাগুলি ছাড়াও 2012 সাল থেকে 2022 সাল পর্যন্ত প্রাথমিকের সমস্ত টেটের প্রশ্নপত্র ভুল থাকার অভিযোগের মামলাগুলিও এখন ঝুলে রয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলাগুলির ভবিষ্যৎ এবং এর জেরে প্রায় 60,000 শিক্ষকের চাকরির ভাগ্য কোন দিকে মোড় নেয়, সেই দিকেই তাকিয়ে রয়েছে সকলে। মামলাকারীদের পক্ষ থেকে দ্রুত শুনানির জন্য উদ্যোগ নেওয়া হলেও আইনি প্রক্রিয়া কত দ্রুত এগোবে, সেটাই এখন দেখার বিষয়। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্য অযোগ্য এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার পরপরই প্রাথমিকের 60,000 চাকরি বাতিল হতে চলেছে হাইকোর্টে। এমনই কিন্তু খবরে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কারণ এই প্রাথমিকে 60,000 চাকরি প্রার্থী নিয়োগের ক্ষেত্রেও ব্যাপক দুর্নীতি হয়েছিল। আর এই দুর্নীতি একেবারে হাতে নাতে ধরেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।